যত কাণ্ড কলকাতাতেই, রমরমিয়ে সিনেমা হলে পঁচিশ দিন। আজকে তারই স্পেশাল স্ক্রিনিংয়ে আমরা উপস্থিত হয়ে গেছিলাম। সব থেকে বড় চমক ছিল এই স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত হয়েছিলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়। মান অভিমান ভুলে বরফ কি তালে দৌড়লো, সেই সমস্ত কিছু নিয়ে কি বলছেন অভিনেতা অভিনেত্রীরা, সবকিছু রইল এই ভিডিওতে আপনাদের জন্য।
যখন ছবি রিলিজ সামনে থাকে তখন সকলেরই উৎকণ্ঠা থাকে, ছবি নিয়ে একটা টেনশন থাকে, তো তখন এরকম হয়। কিন্তু আমরা সবাই যেটা চেয়েছিলাম,
না, মান অভিমান কি জিনিস? এবার তো এটা কি ইয়ে নাকি না
না না, যেটা আমরা সবাই চেয়েছিলাম ছবিটা মানুষের
ঘুমটা একটু নামাতে হবে।
সুখের ছবি না।
ভালো লাগুক, তো ছবি মানুষের ভালো লেগেছে। এর থেকে বড় পাওয়া আমাদের কারোর কাছে কিছু নেই, হাসান তো আমি বা টিমের যে কেউ। সো আমাদের সম্পূর্ণ we need to thank the audience, তাদের ভালো লেগেছে বা তাদের যদি কিছু মনে হয়েছে যেটা এরকম এরকম তারা জানিয়েছিল। আমার মনে হয় এটাই বিগেস্ট থিং যে কোনো ছবির ক্ষেত্রে, এর থেকে বড় সার্টিফিকেট আর কিছু হতে পারে না, মানুষের ভালো।
মোবাইলটা নামিয়ে
আর we were in touch, আমরা প্রথম থেকে ছবি রিলিজের এখনো প্রত্যেক দিন না হলেও তিন দিন চার দিন অন্তর অন্তর আমরা টাচে ছিলাম।
আচ্ছা, যার শেষ ভালো তার সব ভালো, এটা কথাতেই আছে। আজকে বোধহয় সেভাবেই আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা। এবং
না, পঁচিশ দিনে শেষ নয়,
শেষ কোথায়?
না না, ইভেন্ট শেষ আমাদের,
শেষ
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, thank you.
আপাতত তো তাই Success party হয়ে গেছে।
তোমরাও আমাদের ছবির সঙ্গে থাকার জন্য thank you.
দুম করে শেষ করে দিও না।
না না, শেষ না, সুন্দর চলছে। আমরা এক্সপেক্ট করবো যে এইভাবেই চলবে, কারণ আমি রিসেন্টলি বাইরে গেছিলাম কলকাতা শহরে, সেখানেও দেখলাম ছবিটা নিয়ে চর্চা হচ্ছে, সেটা ভেরি গুড সাইন। এবং ছবি যখন মানুষ মানুষ বলতে থাকেন যে আমার ভালো লেগেছে, বা তারাই যখন রেকমেন্ড করতে থাকে তখন আমাদের সবচেয়ে ভালো লাগে এবং আমাদের দায়িত্ব মানে কাজের চাপটা একটু কমে যায়, কারণ তারাই দায়িত্ব নিয়ে, দর্শকরাই দায়িত্ব নিয়ে বলতে থাকে।
না না, সে থাকবে। আচ্ছা, প্রেম ভাই মোবাইল হাতে।
আর আরেকটা হলো, শুটিং এর সময় যখন আমি অসুস্থ ছিলাম, আমার ইউনিট তো বটেই, আমার অ্যাসিস্ট্যান্ট ডিওপি, আমি শুনেছি আবিরও দায়িত্ব নিয়ে নওশাবা বলেছে যে অ্যাজ the senior actor সবাইকে কমফোর্টেবল করা, নতুন যে ইয়ে করা, he took that responsibility also.
হুম। আচ্ছা, সত্যি কি গট আপ ছিল, এটা একটু জেনে যাই, মানে এই যে যেটা বলা হলো,
আচ্ছা, তাহলে আজকে সমস্ত, হ্যাঁ,
না না, we missed অনেকটা ইন the shoot, কিন্তু অনেকটা সত্যি শরীর এতটা ভালো ছিল না যে পাহাড়ে গিয়ে শুট করবে, বাট যেভাবে তার আগে রিহার্সালের সময় বা এমনি আমরা যখন স্ক্রিপ্ট রিডিং করেছি তখন যেরকম ব্রিফিং অনিকদা করে দিয়েছিল সেটা আমাদের সকলের মাথায় ছিল।
সত্যি গট আপ,
বাট যেটা অনিকদা বললো একদম ঠিক কথা, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর টিমস, ইপি এবং টেকনিশিয়ানস তারা সবাই এক্সট্রা দিয়েছে, কারণ সবারই মনে হচ্ছিল যে যাতে কোনো রকম কিছু এদিক ওদিক না হয়, আর তার ফলটা দেখতে পাচ্ছি আমরা।
গট আপ মানে
সো thank you.
তার মানে আজকে সমস্ত খারাপ লাগা আহ,
সত্যি গট আপ।
আরে নেই নেই বলছি, আমাদের রেগুলার যোগাযোগ ছিল, বলছি তো হাসান দা, ওরকম নয়, ব্যাপারটা
খারাপ লাগে।
না না, আমি একটু আগে তোমাদেরকে বললাম তো, যেটা যেটা ছিল ছিল কন্ট্যাক্ট, সেটা কিছু করার নেই।
ওরকম নয়।
We have Accepted it.
Technical কারণ
Technical কারণ ছিল, আমাদের এক্সপ্লেনেশন দরকার ছিল, দিয়েছি। বাট আমরা এ নয় যে আমাদের কোনো তিক্ততা ছিল। We were in touch যতটা যেভাবে থাকা যায়। বাট তখন আজকে তো এসছে, আপনারা দেখেছেন, যখন সে আওতার মধ্যে নেই, he is giving his best.
Very surreal, কারণ আমি প্রথমে ভেবেছিলাম, মানে একটা সময় ভেবেছিলাম হয়তো জেকে কে রিলিজই করবেন, সেই ভাবনাটা থেকে আজ পঁচিশ দিন হলো। The journey has been magical এবং আমি চাইবো জেকে কে আরো অনেক অনেক দিন হলে চলুক, because at the end of the day সিনেমার ম্যাজিকটা is only on the big screen.
দর্শকদের প্রচুর প্রতিক্রিয়া আসছে, তোমার কাছে এমন কোনো প্রতিক্রিয়া এসছে যেটা শেয়ার করতে চাইবে?
দেখো, প্রতিক্রিয়া তো মানে ভীষণ ভারী রকম ভাবে পেয়েছি, কিন্তু না মানে ইন জেনারেল কোনো একটা দুটো নয়, আমি বলবো যে অসংখ্য ধন্যবাদ জানাতে চাইবো সেই সব মানুষদের যারা জেকে কে দেখেছেন এবং আমাকে পার্সোনালি জানিয়েছেন ফেসবুকে বা ইনস্টাগ্রামে। And all I can say is that I am grateful. যারা দেখেননি আমি তাদের জন্য এটা বলবো যে জেকে কে এখনো চলছে এবং আগামী দিনেও চলবে আশা করছি, তো প্লিজ এসে দেখে ফেলুন।
আহ, খুবই ভালো লাগছে, কারণ আহ, যত কাণ্ড কলকাতাতেই বলে একটা ছবি, এমন একটা ছবি যেটা মানে ভীষণই কন্টেন্ট বেসড এবং বেসড অন কলকাতা। রিক অভিনয় করেছে, আবির দা, রোজালি, আহ, মৃণাল জেঠু সবাই অভিনয় করেছে। So and of course it's a blessing to work on Dutta's film, তো watch, it's a blessing to watch Anik Dutta's film. তো আহ, ভীষণ খুব ভালো লাগছে আজকে এসে, কারণ আহ, মানে celebrating twenty-five days of uh, this film with the cast and crew, though I'm not a part of this film, সবাই আমাকে জিজ্ঞেস করছে, কিন্তু আহ, খুব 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 ভালো লাগছে।
তো খুব এক্সাইটেড আছি। আমি খুব এক্সাইটেড ছবিটা দেখার জন্য এবং চেষ্টা করছিলাম বা চিন্তা ছিল যে পুজোতে যে কটা ছবি বেরিয়েছে, যদি পুজোর পরে সময় পাই, সুযোগ পাই, তাহলে সব ছবি দেখে নেবো। তো এটা তিন নম্বর ছবি, তো অনেকটাই উইশ ফুলফিল হয়ে গেল।
আমি খুব এক্সাইটেড। তো অনিকদার ছবি, হাসান আমার অনেক পুরনো বন্ধু, এবং আবির, আবির একজন এমন শিল্পী এবং আবিরের অভিনয় ভীষণ ভালো লাগে। যতবার যা ফিল্ম করে, যেখানে আমরা মিউজিক থাকে না, এখানেও আমি মিউজিক করিনি, কিন্তু ছবি দেখতে এসেছি আর কি। তো খুব এক্সাইটেড আমি এই ছবিটা। অনেক ভালো ভালো কথা শুনেছি, অনেক প্রশংসা শুনেছি, আজকে দেখতে এসেছি। হ্যাঁ, ডেফিনেটলি, মানে একের পর এক ছবি করেছি, তবে কিছুদিন গ্যাপ, আবার পরে স্বার্থপর নিয়ে এলাম ডেফিনেটলি। বাট আমি একটা জিনিস বলেছি যে I am ready always Bangla ছবির জন্য। কিন্তু আমি হিন্দিতে যতই ছবি করি, মানে আশিকি টু, হামারি অধুরি কাহানি, খামোশিয়া সব করার পরেও আমি বাংলা ছবিতে করেছি। তো এটা একটু ভুল ধারণা হয়েছিল অনেকে যে আমি বোম্বেতে খালি কাজ করছি, বোম্বে থাকি, কিন্তু বাংলাকে আমি মানে এই আজকে হয়ে গেল টু থাউজেন্ড ফোর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তো এই বাংলা ছবি যখনই ডাক পেয়েছি আমি করতে এসেছি এবং অলওয়েজ আমি এটাকে আগে প্রাধান্য দিই।
ডেফিনেটলি অ্যাজ এ প্রডিউসার যদি বলো, আমরা তো এই দিনটার জন্যই অপেক্ষা করি যে ছবি বানানোর পর যখন আমরা ছবিটা দর্শকের কাছে নিয়ে যাই, তাদের রেসপন্স, ওইটাই তো একমাত্র যেটা তুমি যদি বলো কিক বলো বা কিকব্যাক বলো বা যাই বলো, ওইটা তো ডেফিনেটলি লোকে আহ, দর্শকেরা হল ভরাচ্ছে। ফোর্থ উইকে আমরা ঢুকলাম, ফোর্থ উইকেও প্রায় তিরিশটার মতো সিনেমা হল পেয়েছি, চলছে আর কি cinema hall. So definitely is very encouraging এবং আহ, যারা যা দেখেছে তাদের mouth word of mouth is very strong. So I think that আমাদের যে লক্ষ্য ছিল যে পুজোতে একটা ছবি নিয়ে আসবি, ছবিটা বাঙালির ছবি হবে। পুজোতে আপনারা জানেন চার চারটে ছবি বেরিয়েছে, কিন্তু আমি মনে করি আমাদের ছবিটা মেধা এবং রুচিতে অনেক বেশি বাকিদের চেয়ে এগিয়ে। আমি বলবো না বাকিদের ছবি খারাপ, বাট আমরা যাদের জন্য ছবিটা করেছি, তো তাদেরকে তারা হলে গিয়ে দেখছে।
সিনেমা হলে রমরমিয়ে চলছে যত কাণ্ড কলকাতাতে। এখনো আপনারা সিনেমাটি দেখেননি, কাছের প্রেক্ষাগৃহে গিয়ে দেখে আসুন। আর এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage tv এইচডিতে।